আমরা বর্তমানে নিজেদেরকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দাবি করি, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরের যে সংজ্ঞা তার ভেতরে আমরা কিন্তু নাই। কারণ কন্টেন্ট ক্রিয়েটর কি? যে নিজে কন্টেন্ট তৈরি করে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে আমরা কন্টেন্ট ক্রিয়েটর চাইতে আমরা যে কাজটা করছি তা হচ্ছে আস্ক করছি, মানুষের কাছ থেকে চাচ্ছি, একরকম বলা যায় ভিক্ষার মতো। সেটা হচ্ছে স্টার চাচ্ছি, স্টার পাওয়ার পরে যারা স্টার সেন্ড করছেন তাদেরকে নিয়ে প্রমোশনাল ভিডিও তৈরি করছি, স্ক্রিন স্ক্রিন রেকর্ড করে দিচ্ছি, স্ক্রিনশটের মাধ্যমে ভিডিওগুলো তৈরি করছি। এগুলো মূলত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কাজ না। ফেসবুক নিজেও কিন্তু জানিয়ে দিয়েছে যে স্টার আপনি কোনো কিছু এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবেন না। স্টার হতে পারে একটা প্রশংসার জন্য, কেউ একটা স্টার দিয়েছে, আপনি জাস্ট সেখানে কমেন্টে গিয়ে তাকে একটা ধন্যবাদ জানালেন। আপনি সেটা না করে কি করতেছেন, স্ক্রিনশট নিচ্ছেন, নিয়ে সেটা উপরে ভাসায় দিচ্ছেন এবং আরো 10 জনকে বলতেছেন যে এখান থেকে স্টার দিচ্ছে, অর্থাৎ তারা স্টার সেন্ড করছে, আমি পাচ্ছি। এই যে কর্মযোগ্যটা, এটা কোনোভাবে একটা কন্টেন্ট ক্রিয়েটরের বৈশিষ্ট্য হতে পারে না। কন্টেন্ট ক্রিয়েটর কি? আমি নিজে একটা কন্টেন্ট তৈরি করছি, যেমন আমি এই ভিডিওটা তৈরি করছি, এখানে কি আমি কোথাও আপনাদেরকে একটাবার বলেছি যে আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাকে স্টার গিফট করেন? কোথাও আমার বলা আছে বলেন তো? ইভেন এমনও আছে যে আমি যখন লাইভে যাই তখন লেখা আছে যে আমার ভিডিও ভালো লাগলে আপনারা চাইলে স্টার গিফট নাও করতে পারেন। এই সেটিংটা আমি দিয়ে রেখেছি জানেন, কারণ এখানে আপনি প্রমোশনাল ভিডিও তৈরি করবেন, আলটিমেটলি আপনাদের কিন্তু সমস্যা হবে। কারণ একবার স্টার মনিটাইজেশনটা যদি ডিসেবল হয়ে যায় তখন কিন্তু এখান থেকে আর আপনি ইনকাম করতে পারবেন না। পাশাপাশি ফেসবুক কিন্তু এ ধরনের প্রমোশনাল ভিডিওকে প্রমোট করতে দেয় না, কারণ ফেসবুকের এখানে কিন্তু প্রমোট কিংবা বুস্ট নামে একটা ফিচার রয়েছে। আপনার যদি আইডিকে বা পেজের বিভিন্ন ভিডিও বা পোস্ট যদি এত মানুষের কাছে রিচ করাতে চান, সেক্ষেত্রে অফিসিয়াল আপনি বুস্টের মাধ্যমে এটা করতে পারেন। এটা হচ্ছে ফেসবুকের অফিসিয়াল সিস্টেম। সেটা না করে কি করছেন, কেউ স্টার গিফট করলে তার স্ক্রিনশট নিয়ে দিচ্ছেন, এগুলো কিন্তু ভবিষ্যতে আপনার সমস্যা করবে। এখন অনেকে বলবেন যে ভাই অনেক প্রবাসী ভাইরা এরকম ভিডিও তৈরি করছে, স্টার পাচ্ছে, স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছে, তারা কিভাবে? আপনাদেরকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে বাংলাদেশে যে সিস্টেমে চলে ফেসবুক, ইন্ডিয়াতে কিন্তু ওই সিস্টেমে চলে না। ইন্ডিয়াতে যে সিস্টেমে চলে হয়তোবা সংযুক্ত আরব আমিরাতে ওই পলিসিতে চলে না। পলিসির কারণে কিন্তু ফেসবুকের এই রুলস এন্ড রেগুলেশনগুলো কিছুটা তারতম্য থাকে। যেমন আপনি চাইলে বাংলাদেশ থেকে কিন্তু সাবস্ক্রিপশন থেকে এখন ইনকাম করতে পারবেন না, বাট পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে কিন্তু করা যাচ্ছে। তার মানে কি সব জায়গায় একই রকম কিন্তু ফিচার নাই। আবার এমনও দেশ আছে যে দেশগুলোতে কিন্তু এখনো মনিটাইজেশনই নাই। আপনি গিয়ে দেখবেন যে ইলিজিবল কান্ট্রিতে সার্চ দেখেন, ফেসবুকে সার্চ দিবেন, ফেসবুকে ইলিজিবল কান্ট্রিতে সার্চ দেবেন, গুগলে দেখবেন যে এখানে আপনার তালিকা চলে আসবে, যে তালিকার মধ্যে পৃথিবীর সবগুলো দেশ কিন্তু নাই। তার মানে কি ফেসবুক এক এক দেশে এক এক পলিসি নিয়ে কিন্তু আগায়। যেমন আমি আরেকটু যদি আপনাদেরকে উদাহরণ দেই, বাংলাদেশে অ্যাডাল্ট কন্টেন্ট কিন্তু not allow, চলবে না, বাট অন্যান্য দেশে কিন্তু তারা 18+ কন্টেন্ট ফেসবুকে। আমি চাইলে আমার এই ভিডিওটা কোনো একটা স্পেসিফিক দেশে নাও দেখাতে পারি, সেটা আমি সেখানে রেস্ট্রিকশনে গিয়ে রেস্ট্রিকশন কান্ট্রিতে সে দেশটা যদি আমি মেনশন করি বা এরিয়াটা মেনশন করি, সেখানে আমার ভিডিও যাবে না। এটা হচ্ছে ম্যানুয়ালি করা, বাট গ্লোবাল অ্যাপ যেহেতু এটা গ্লোবাল একটা প্রতিষ্ঠান, এই জন্য এক এক দেশের কন্টেন্ট আরেক দেশে যাবে, এটা খুবই স্বাভাবিক। এটাকে অনেক ক্ষেত্রে আমরা শ্বাস আমরা সংস্কৃত অনুপ্রবেশও বলতে পারি। অনেক ক্ষেত্রে অ্যাডাল্ট কন্টেন্ট আমাদের এখানে তো অ্যালাউ না, আমরা দেখতেও কিন্তু অভ্যস্ত না এরকম। এই জন্য আপনাদেরকে বুঝাচ্ছি, হয়তোবা সংযুক্ত আরব আমিরাত বা বিদেশে সৌদি আরবে বিভিন্ন জায়গায়, সেই দেশে কিন্তু কোনো সমস্যা হয় না, কারণ সেটা অ্যালাউ আছে, তাদের সাবস্ক্রিপশন রয়েছে, তাদের বোনাস রয়েছে, বাট আমাদের তো নাই। এই জন্য আমরা বিপদে পড়তে পারি। কাজে আপনাদেরকে বলবো, আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হবেন ভাই, কোনো কিছু কারো কাছ থেকে চাওয়া না, ভিক্ষা পাওয়া না, বা কারো এরকম তেল দেয়া না, মুনাজাত করা না। আমরা একটা ফুল দিলে তাকে না আমরা কি করি, মাইন্ড করবেন না ভাই, যারা স্টার সেন্ড করে নিঃসন্দেহে আপনার ভালোবেসে দেন, কিন্তু আপনাদেরকে নিয়ে যারা এই কাজগুলো করছে দেখেন তারা কি করছে যে একটা স্টার সেন্ড করলে তাকে নিয়ে একটা প্রমোশনাল ভিডিও বানাচ্ছে। তো লাভ হচ্ছে কার? যে সেন্ড করতেছে তার প্রোফাইলে লাভ হচ্ছে, আর যে ভিডিওগুলো বানাচ্ছে তার কিন্তু ক্ষতি হচ্ছে, এটা সে বুঝতে পারছে না। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা কন্টেন্ট তৈরি করবেন, সেই কন্টেন্ট যদি কারো ভালো লাগে সে ভালোবেসে স্টার দিলে দিবে, না দিলে নাই। অর্থাৎ আপনি নিজে স্বয়ং সম্পন্ন হবেন, কারো উপর নির্ভর করে থাকবেন না। এই যে স্টার চাওয়াটা, এটা কিন্তু এক ধরনের নির্ভরশীলতা। আমি দেখেছি অনেকে আবার স্ক্রিন শেয়ার করে বলে যে ভাই মাত্র 5টা স্টারের জন্য আমার কি উইকলি চ্যালেঞ্জটা পূরণ হবে না? এটা কি এক ধরনের চাওয়া? এটা কেন করবেন? আপনি নিজে নিজের পায়ে দাঁড়াবেন, নিজে কন্টেন্ট ক্রিয়েটর হবেন, নিজের ফেস ভ্যালু তৈরি করবেন, নিজে কন্টেন্ট তৈরি করবেন যাতে মানুষ বাধ্য হয়ে আপনাকে গিফট করে। এমন কিছু কন্টেন্ট তৈরি করেন। আমি যে কন্টেন্ট তৈরি করি, আমার এখান থেকে মাসে স্টার কিন্তু ভালোই আসে। আমি কি কাউকে বলেছি স্টার দিতে হবে? তারা ভালোবেসে আমাকে দেয়, কোনো ধরনের এঙ্গেজমেন্টের আশা না করে। সত্যি কথা, আমাকে যারা স্টার দেয়, দেখেছেন আমার লাইভে এসে মিনিমাম 50 স্টারও দেয়, এরকম আছে, 100 স্টার, 200 স্টার, 300 স্টার পর্যন্ত কিন্তু আমাকে দেয়। বাট আমি তাদেরকে সিম্পলি বলি যে thank you, আর এর বাইরে কিন্তু কিছু বলি না। তাদেরকে নিয়ে কোনো আলাদা করে ভিডিও তৈরি করি না বা কোনো ধরনের প্রমোশনও কিন্তু দেই না, এইভাবে কাজ করি। কাজে আপনাদেরকে এই কাজটা করতে হবে যাতে আপনার যে একটা ফেস ভ্যালু আছে, আপনার যে একটা ভ্যালু আছে, মূল্য আছে, সেটা যাতে আপনি অক্ষুণ্ণ রাখতে পারেন। শুধু চেয়ে চেয়ে এভাবে হয় না, এটা কন্টেন্ট ক্রিয়েটরের বৈশিষ্ট্য হতে পারে না। কন্টেন্ট ক্রিয়েটর মানে কি, যে নিজে কোনো কিছু সৃষ্টি করবে, কন্টেন্ট তৈরি করবে, তাকে কন্টেন্ট ক্রিয়েটর বলা হয়। বাট যারা এরকম চাচ্ছেন বা দিচ্ছেন, এদেরকে আমি কন্টেন্ট ক্রিয়েটর আমার ক্যাটাগরিতে আমি মনে করি না। এতে করে হয়তো আপনারা হয়তো মন খারাপ করতে পারেন, আমার এই কথাটা সত্য আসলে সবসময়ের জন্য একটু তিতো হয়। যাই হোক, আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস না, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন আমি আমার পেজে আপডেটের মাধ্যমে জানিয়ে দিই, আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য, প্রতারক হতে সাবধান। ভুয়া আইডি পেজ রয়েছে আমার নামে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে। আপনারা ভুলেও তাদের ফাঁদে পা দিবেন না, দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমি কাউকে ইনবক্স করি না, আমার সার্ভিস সম্পূর্ণ অফলাইন, তাদেরকে দেখা মাত্র ব্লক করে দেবেন। ওকে, তো কথা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।